কিছু ব্যবসায়ী আছে ধর্ষণের দায়ে অভিযুক্ত, টাকার গরমে আইনকে তার জুতার নিচে ফেলে দিয়েছে, তার কিছুই হয় নাই। আমার দেশে এমন কিছু রাজনীতিবিদ আছে ধর্ষণের দায়ে অভিযুক্ত, ক্ষমতার গরমে তার পায়ের নিচে আইনকে চেপে রেখেছে, তার কিছুই হয় নাই। অথচ ধর্ষিতা নীরবে নিভৃতে আত্মগোপনে গিয়ে কেউ বা আবার আত্মহত্যা করে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। এ কেমন আইন, যে আইন থাকার ফলে ধর্ষিতা কবরে চলে যায় আর ধর্ষক সাদা পায়জামা পাঞ্জাবি গায়ে দিয়ে রাজপথে হাঁটে আর ভি চিহ্ন দেখিয়ে তারপরে গলায় ফুলের মালা গলায় দিয়ে হাঁটে আর ধর্ষিতা কবরে যায়। যেখানে ধর্ষিতা বিচার পায় না, সেই দেশের আইনের মুখে আমি ঝাড়ু নিক্ষেপ করি। এবার বলেন তো, এর পরিবর্তে যদি সেখানে আল্লাহর আইন থাকতো, কোরআনে তো ধর্ষকের শাস্তি কি এটা নাই, চুরি ডাকাতির শাস্তি কি এটা নাই, ফৌজদারি দেওয়ানি অপরাধের কোনটা কি শাস্তি সেটা নাই। কোরআনে যদি সেটা থাকতো, আর গাজীপুরে যদি এমন ঘটনা ঘটতো, গাজীপুর কোর্টের সামনে জনসম্মুখে এই লুচ্চার বদমাশদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। যদি এই দেশে ধর্ষণের একটা বিচার কোরআন দিয়ে জনসম্মুখে করা হতো, দেশের সবগুলা বদমাশ তারের মতো সুদা হয়ে যেত। এখন আপনারা বলেন তো, আপনাদের ভালোর জন্য আপনারা কার আইন চান, মানুষেরটা না আল্লাহরটা? জোরে বলেন কার আইন? আরো জোরে বলেন কার আইন? আল্লাহর আইন দরকার, নইলে আপনারা মুক্তি পাবেন না। আপনাদের দেশে যে মানুষ খাইতে পারে না, এত গরিব মানুষ, এইটাও হয়েছে মানুষের আইন থাকার ফলে। আমার আজকের গোটা আলোচনা মনে রাখতে না পারলেও এখনকার দুই লাইন আজকে নিয়ে বাড়িতে যান, এটা এলাকা এলাকায় বলবেন। আল্লাহ তাআলা একটা সমাজের, একটা জাতির দারিদ্রতার দারিদ্রতার অভিশাপ দূর করার জন্য আল্লাহ একটা অর্থনৈতিক ফর্মুলা দিয়েছেন। এটার নাম হলো যাকাত। এটার নাম কি? আমার দেশে মানুষ যাকাতের নামে শাড়ি লুঙ্গি বিতরণ করে, এদের যাকাত আদায় হয় না। কারণ যাকাত নির্ধারিতভাবে আট খাতের মানুষকে দিতে হয়, এটা কোরআনে আছে না নাই? আবার যাকাত দিতে হয় এমন ভাবে যে যাকে যাকাত দেওয়া হবে সে যেন ভবিষ্যতে আর যাকাত খাওয়ার উপযুক্ত না থাকে। এটা কি করে আপনাদেরকে বোঝাই? মনে করেন এখানে একটা কমিটি আছে, তিরিশ বছর ধরে তারা যেমন মাহফিল করে, তারা মনে করেন একটা উদ্যোগ নিল যে এই এলাকায় যাদের নেশাব পরিমাণ মাল আছে, যাদের উপর যাকাত ফরজ, তাদের কাছ থেকে তারা যাকাতের টাকা উত্তোলন করতে লাগলো। উত্তোলন করে তারা দেখলো মোট পরিমাণ হয়েছে দুই লক্ষ টাকা এই বছর। জোরে বলেন কত লক্ষ টাকা?
এই দুই লক্ষ টাকা যদি পাঁচশো পাঁচশো করে দেয় তাহলে চারশো জন মানুষকে দিতে পারবে। কিন্তু বলেন তো এই চারশো জন মানুষ পাঁচশো পাঁচশো করে টাকা পাইয়া এরা কি ধনী হয়ে যাবে নাকি? একবেলা খাবে, আবার গরিবই থেকে যাবে। কিন্তু যদি এই দুই লক্ষ টাকা চারশো জন মানুষকে না দিয়ে তিন চারজনকে এভাবে দেওয়া হয়, একজন বিধবা মহিলাকে একটা সেলাই মেশিন কিনে দিলেন, বোন আপনার পরিবার চলে না তো, এটা দিয়ে কাজ করে খান। আরেকজনের অসচ্ছল পরিবার, তাকে একটা, আপনাদের এলাকায় ভ্যান আছে না অটোরিকশা টমটম আছে? সবই আছে, একটা ভ্যান তারে কিনে দিলেন, তার পরিবার চলার মতো ব্যবস্থা হয়ে গেল। আরেকজনের কাছে অল্প টাকা আছে, কিছু টাকা হলে বিদেশ চলে যাইতে পারে, পরিবারটা সচ্ছল, নাও তোমারে কিছু টাকা দিলাম। আরেকজনকে একটা টঙের দোকান করে দিলেন। দুই লক্ষ টাকা চারশো জনকে দেওয়ার মধ্যে ফায়দা না তিন চারজনকে দেওয়ার মধ্যে ফায়দা? তিন চারজনের আগামী বছর জাকাত খাবে। এটা আপনাদের চুপাইর, চুপাইন নাকি নাম, এটা দিয়ে উদাহরণ দিলাম। এখন এটা যদি রাষ্ট্রীয় পর্যায়ে যায়, শুনতেছেন তো আমার কথা, সারা দেশের মুসলমানদের সরকার সম্পদের হিসাব সরকারের কাছে থাকবে। যাদের উপর নেশাব পরিমাণ সম্পদ যাদের কাছে আছে জাকাত ফরজ, বছর শেষে মোবাইলে মেসেজ চলে আসবে, মিস্টার অমুক সাহেব এই বছর আপনার এত টাকা জাকাতের আসছে, আপনাদের কালীগঞ্জ অফিসে গিয়ে অমুক জায়গায় টাকাগুলো জমা করে দেন। জাকাত মন্ত্রণালয় এটা উত্তোলন করবে। এখন সারা দেশের জাকাতের টাকাগুলো জমা হয়েছে কয় জায়গায়? জোরে বলেন কয় জায়গায়? আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা কম অ্যামাউন্ট ধরছি। মনে করেন এই বছর সারা দেশ থেকে তোলা হইল একশো চল্লিশ হাজার কোটি টাকা। এটা গাজীপুর দিয়ে কাভার হবে, কিন্তু বোঝানোর জন্য বলতেছি একশো চল্লিশ হাজার কোটি টাকা এটা এখন এক জায়গায় জমা। এই এদিকে তাকাও, এটা তোমার ওয়াজ, কালো পাঞ্জাবি, কিছু করো না, বেকার আসো, বেকার থাকলে এটা তোমার ওয়াজ। এখন একশো চল্লিশ হাজার কোটি টাকা হইল কত? একশো চল্লিশ হাজার কোটি টাকা। এখন সরকার চৌষট্টি ডিস্ট্রিক্টে সার্ভে করলো, সার্ভে করে সারা দেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে সত্তর লক্ষ বেকার যুবককে ঢাকায় ডেকে আনলো। কত লক্ষ বেকার? সত্তর লক্ষকে ডেকে এনে প্রত্যেকের হাতে দুই লাখ টাকার চেক দিয়েছে। হ্যাঁ ধরো দুই লাখ টাকার চেক দিলাম, এই টাকা নিয়ে এলাকায় গিয়ে পাকপাকুম করো না কুটির শিল্প বা হাঁসের খামার, মুরগির খামার, যে কোনো কাজ করে এটা কাজে লাগাও। আমাদের উপজেলা অফিসার আছেন, অডিট অফিসার, সংশ্লিষ্ট অডিট অফিসার সব পর্যবেক্ষণ করবে। এইরকম করে দায়িত্ব দেওয়া হলো। এটা আমার ফর্মুলা না আল্লাহর ফর্মুলা? জোরে বলেন কার?
জাকাতের ওয়াজ হুজুর যারা এখানে আসছেন এইভাবে করবেন, মসজিদগুলোতে মানুষকে জাকাত বুঝাবেন ভালো করে। বলেন তো, এই ফর্মুলায় যদি জাকাত উত্তোলন করে দারিদ্রতা বিমোচনে এইভাবে ব্যয় করা হয়, তাহলে আমরা দেখলাম এক বছরে কত লক্ষ যুবকের কর্মসংস্থান করা গেল? কথা তো বলছেন না, জোরে বলেন কত লক্ষ? এটা হুজুরের প্রক্রিয়া না আল্লাহর প্রক্রিয়া? এবার আপনারা বলেন তো, এই প্রক্রিয়ায় যদি দশ বছর এরকম চলতেই থাকে, আপনাদের দেশে দশ বছর পরে কোনো গরিব মানুষ, না খাওয়া মানুষ থাকবে? জোরে বলেন থাকবে? চুয়ান্নটা বছর ধরে আপনারা শুনতেছেন আমরা সুযোগ পাইলে দারিদ্রতা মুক্ত বাংলাদেশ গড়ব। এটা যারা বলে, দেখা যায় তারা সুযোগ পাইলে পাঁচ বছরে তার নিজের ক্ষুধাই মিটাইতে পারে না। যে তার নিজের ক্ষুধা মিটাতে পারে না, সে কি করে আপনার ক্ষুধা মিটাবে? শুনে রাখেন গাজীপুরের শত শত জনতা, কান খাড়া করে শুনেন, চুয়ান্ন বছর ধরে এভাবে প্রতারিত হয়েছেন। আমরা আপনাদেরকে বলছি, মানুষের তৈরি করা ফর্মুলা দিয়ে আপনারা বাংলাদেশে দারিদ্রতার কবর দিতে কোনোদিন পারবেন না। চ্যালেঞ্জ করলাম, আমি কোরআন হাতে নিয়ে বলে গেলাম, যদি আল্লাহর দেওয়া এই ফর্মুলা গ্রহণ করেন তাহলে এই বাংলাদেশে দশ বছর পরে একজন গরিব মানুষও খুঁজে পাবেন না। এজন্য যদি সত্যিকার অর্থে দারিদ্রতা মুক্ত, ক্ষুধা মুক্ত সমাজ বিনির্মাণ করতে যান, মানুষের তৈরি করা আইনকে লাথি দিয়ে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আল্লাহর কোরআনের আইনকে গ্রহণ করে নিতে হবে। মানলে ভালো, না মানলে নাই। আমাদের কাজ বুঝানো, আপনি বুঝলে ভালো, না বুঝলে আমার কিছু করার। এরপরে আল্লাহ বলছেন, ও নবী, এই যে তারা আপনার দেখানো, আপনার আহ্বান করা পথ, আপনার আহ্বান করা, আপনার দেখানো পথের দিকে আসলো না, দুনিয়ায় তারা আপনার বিরোধিতায় মেতে উঠলো, আমার দিনকে গ্রহণ করলো না। ওই যে আমার ভাই বক্তব্যে বলেছেন আল্লাহ হিসাব চুকায় দিবেন, হিসাব চুকার আয়াত শোনেন। ও নবী, এই যে আপনি তাদেরকে দাওয়াত দিলেন, এখন এই যুগে তো নবী নাই, নবীদের এই দায়িত্ব পালন করছেন ওলামারা। আপনাদেরকেও বলা হবে, এই যে তোমাদেরকে দিনের দিকে ডাকা হলো, আহ্বান করা হলো, এটা গ্রহণ করলা না, মানলা না, এর কারণে কি হবে? আল্লাহ তার নবীকে দুনিয়ায় থাকতেই বলে দিয়েছেন, ও নবী, যদি তাদের অবস্থাটা দেখতেন কিয়ামতের দিন এদের অবস্থা এমন হবে, এরা আপনার পথ মত, কোরআনের পথ গ্রহণ করার না গ্রহণ না করার কারণে পরিস্থিতি এত জটিল হবে। আল্লাহ তাআলা পরের আয়াত একান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়ালাউ তারা ইদ ফাজিউ ফালা ফাউতা ওয়া উখিযু মিন মাকানিন করিব। আর আপনি যদি তাদেরকে দেখতেন কিয়ামতের দিন তারা অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, সেই দিন তারা আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য পালানোর কোনো পথ খুঁজে পাবে না এবং নিকটস্থ স্থান থেকে তাদেরকে সেদিন পাকড়াও করা হবে। আল্লাহর আযাব তাদেরকে এমনভাবে সেদিন ধরবে, সেদিন তাদেরকে এমনভাবে আযাব আর গজবে ফেলা হবে, আল্লাহর আযাবের ভয়ে তারা চিৎকার করতে থাকবে, আর্তনাদ করতে থাকবে। জাহান্নাম যখন তাদেরকে গ্রাস করার জন্য এগিয়ে আসবে তখন এই কাফিররা কি বলবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালু আমান্না বিহি ওয়া আন্না লাহুমুত তানাবুশু মিন মাকানিম বাঈদ। সেই দিন বলবে আল্লাহ এখন আমরা ঈমান আনছি। কখন? তো গুরুস্থানে ওয়াজ চলে। কখন? এখন মানে কোন সময়? তা কিসের ওয়াজ চলে, কোন সময় বলতেছে এটা? হায় রে হায়, পরবর্তীতে সুযোগ পাইলে ইউটিউব থেকে শুনেন। আর আমিও আমার মনরে বুঝ দিয়া গেলাম, আল্লাহ এক গুরুস্থানে ওয়াজ করে গেলাম, এছাড়া আমার আর কিছু বলার নেই। এইরকম শ্রোতা আমি অন্তত কোথাও পাই না। আমি সব জায়গায় গেলে মানুষ জানে হাসিবুর রহমান অন্তত আসার আগে পড়ালেখা করে আসে। প্রতিদিন মাহফিল আমি লেখাপড়া করে যাই। আপনার এখানে কি বলবো, আমি লেখাপড়া করে আসছি, পয়েন্টের বাইরে কথা বলার টাইমও আমার নাই। তো আমি মনরে বুঝ দিয়া গেলাম, আল্লাহ এক গুরুস্থানে ওয়াজ করে গেলাম। তা আমি এবার বলে দেই, এরা কিয়ামতের দিন বলতেছে, যখন জাহান্নাম গ্রাস করতেছে তখন বলতেছে আল্লাহ আমরা ঈমান আনলাম। কি আনলাম? কোন দিন বলতেছে? আল্লাহ তাদেরকে বলছেন ওয়া আন্না লাহুমুত তানাফুসু মিন মাকানিম বাঈদ। আহারে, দূরবর্তী স্থান থেকে তারা কি করে ঈমানের নাগাল পাবে? দূরবর্তী স্থান থেকে তারা কিভাবে ঈমানের নাগাল পাবে? তার মানে হলো ঈমান এখন যেখানে আনছে এটা বড় দূর, বরং ঈমান আনার জায়গা ছিল দুনিয়া, সেখানে ঈমান আনে নাই, সেখানে ঈমানের পথে চলে নাই, রসুল চিনে নাই। দেখেন না আমার সমাজে অনেকে আছে যারা রসুলের আদর্শ গ্রহণ করতে চায় না, যারা রসুলের নেতৃত্ব মানতে চায় না, কিন্তু কবরে রসুলের দলে যেতে চায়। ওই যে বলে বিসমিল্লাহি আলা মিল্লাতি, কারে দে রসুলের দলে উঠায়া, তার সারা জীবন রসুলের পথ মত আদর্শ বাদ দিয়ে ওই নেতা আর ওই নেত্রীর পথে তার জীবন গিয়েছে। এখন কার দলে যাইতে চায়? হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন না আল্লাহ কোরআনের আয়াত, ওখানে গিয়ে বলতেছে আল্লাহ আমি কি আনলাম? জোরে বলেন কি আনলাম? আল্লাহ বলতেছেন না, এটা তো ঈমান আনার সময়, এটা তো চলে গিয়েছে।
এখন তুমি ঈমান আনলে লাভ হবে না। কোরআনের একটা মজা হলো, এক আয়াতের তাফসীর অন্য আয়াতে পাওয়া যায়। এটা আল্লাহ সূরা দুখান, কোরআনের চুয়াল্লিশ নম্বর সূরা, সূরা দুখানের দশ নম্বর আয়াত থেকে এইভাবে বলছেন, ফারতাকিব ইয়াউমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন ইয়াগশান নাস হাযা আযাবুন আলীম। সেই দিন আকাশ ধোঁয়াচ্ছন্ন ধোঁয়াশাচ্ছন্ন হয়ে গিয়ে এমন ভাবে কিয়ামতের ময়দানে এই জাহান্নামীরা আল্লাহর গজবে আচ্ছন্ন হয়ে পড়বে। সেই দিন তারা বলবে, রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন। রব আমাদেরকে তুমি আযাব থেকে বাঁচাও, আমরা এখন ঈমানদার হয়ে যাব, আমরা এখন কি হয়ে যাব? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলছেন, আন্না লাহুমুয যিকরা ওয়া ক্বাদ জাআহুম রাসূলুম মুবিন সুম্মা তাওয়াল্লাউ আনহু ওয়া ক্বালু মুআল্লামুম মাজনুন। এখন বলতেছি ঈমান আনতেছি, অথচ তার কাছে দুনিয়ায় কি রসুল যায়নি? তার কাছে কি রসুল গিয়ে রসুলকে তাকে সতর্ক করেনি? তারা কি করেছিল? সুম্মা তাওয়াল্লাউ আন, মুখ ফিরিয়ে নিয়ে বলেছিল, ওয়াকালু মুআল্লামুম মাজনুন, ইনি যেমন তেমন পাগল নন, উনি শিক্ষিত পাগল। নাউজুবিল্লাহ কইতো মন চায় না। একজন কয় ঠিক, কি বেতাল শ্রোতা, চিন্তা করেছেন কেমনে ওয়াজ শুনতেছে। আল্লাহ বলছেন, যখন নবীজি ঈমান আনতে বলেছেন তখন নবীকে কি বলেছ? শিক্ষিত পাগল। এই যুগে তো নবী নাই। যখন আলেমরা বলেছিলেন ওই পথ ওই পথ বাদ দিয়া কুরআনের পথ ধরেন, তখন হুজুর করে দেখলেন মৌলবাদী, জঙ্গিবাদী, স্বাধীনতা বিরোধী, রাজাকার আর ধর্ম ব্যবসায়ী বলছেন বলেছেন সেই দিন আল্লাহ মজা ভালো করে বুঝাই দিবেন। আল্লাহ বলবেন এখন বলতেছো তুমি ঠিক হয়ে গেছো। আবার শোনেন কোরআন শরীফের আয়াত, কোরআনে কারিমের পঁয়ত্রিশ নাম্বার সূরা, সূরা ফাতিরের সাঁইত্রিশ নাম্বার আয়াত। এরা আরো বলবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। রব আমাদেরকে জাহান্নাম থেকে বের করো। এখন যদি বের করে আবার দুনিয়ায় পাঠাও, এখন আর আগের মতো বেয়াদবি করব না, ভালো হয়ে যাব, ভালো কাজ করব, ঈমান আনবো, ঈমানের পথে চলবো। আল্লাহ তখন তাদেরকে বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহিল মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর। তোমাকে কি হায়াত দেই নাই? তোমাকে কি জীবন দেই নাই? এতই যদি ভালো হওয়ার শখ থাকতো তোমার, তো দুনিয়ায় তুমি ভালো হইলা না কেন? এখন আর এই কথা বলে লাভ নাই। এখন আযাবের মজা বুঝাবেন কে? এদেরকে যখন জাহান্নামে ঢুকানো হবে, ফেরেশতারাও বলবে, কিরে আলাম ইয়াতিকুম নাযীর, তোর কাছে কি কোনো সতর্ককারী যায় নাই? তোদের যুগে কি কোনো নবী রাসূল তোদেরকে সতর্ক করে নাই? অথবা নবী রাসূলগণের ওয়ারিশ আলেমরা কি তোদেরকে সতর্ক করে নাই? এরা তখন বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর, হ্যাঁ সতর্ককারী আমাদের কাছে এসেছিল। তো ভালো কথা, তাদের সাথে কেমন আচরণ করেছিলে? তারা বলবো, তারা বলবে ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমরা তাদেরকে মিথ্যা বলে প্রতিপন্ন করেছিলাম, অনেক ওয়াজ করেছে, এগুলো শুনতাম না, মানতাম না। আল্লাহ বলবেন ঠিক আছে, মজা বুঝো। ফেরেশতারা ডান্ডা বেরি লাগা, শিকল লাগায়া জাহান্নামে ফেল। তখন এই জাহান্নামীগুলো সেই দিন বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আহা, আমাদেরকে যা বলা হয়েছিল সেগুলো যদি শুনতাম আর মানতাম, আজকে আমাদের এই পরিণতি হতো। আল্লাহ বলছেন কেন এদেরকে আজ এই জাহান্নামের আযাব এর সম্মুখীন হওয়া লাগছে? সূরা সাবার তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাদ কাফারু বিহি মিন ক্বাবলু ওয়া ইয়াকযিফুনা বিল গায়বি মিন মাকানিন বাঈদ। এর কারণ হলো ইতিপূর্বে দুনিয়ায় তারা নাফরমানি করত, দূরবর্তী স্থান থেকে গায়েব সম্পর্কে তারা কূট মন্তব্য ছুড়ে মারত, অর্থাৎ দুনিয়ায় থাকাকালীন আখিরাত নিয়ে ঠাট্টা করত। আখিরাত তার মনের বিশ্বাসে ছিল না, আখিরাত তার মনের বিশ্বাসে ছিল না বলেই তো আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, হিসাব দেওয়া লাগবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয়টা অন্তরে ছিল না। ওইভাবে জীবনটা কাটায় এসেছে, দুনিয়ার জীবনটা ওইভাবেই কাটায় এসেছে। এখন এসে বলতেছে আল্লাহ ঈমান আনলাম। আল্লাহ সূরা সাবার শেষ আয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত এই কথা দিয়ে আল্লাহ শেষ করতেছেন, শোনেন, ওয়াহিলা বাইনাহুম ওয়া বাইনা মা ইয়াশতাহুনা কামা ফুইলা বিআশইয়াইহিম মিন ক্বাবল ইন্নাহুম কানু ফি শাক্কিম মুরিব। আল্লাহ তাআলা বলছেন এখন তারা যা কামনা করছে, অর্থাৎ তারা কামনা করে তারা এখন ঈমান আনবে। আল্লাহ বলছেন তাদের মধ্যে এই তাদের এই আবদারের মধ্যে আমি একটা অন্তরাল, একটা পর্দা তৈরি করে দিলাম, যেমন ইতিপূর্বে তাদের সমগোত্রীয়দের ক্ষেত্রে করা হয়েছিল। ঈমান আনার সময় যারা ঈমান আনে না, আল্লাহর গজব আসার পরে যারা ঈমান আনে সেই ঈমান আল্লাহ গ্রহণ করেন না। আল্লাহ এই কথা সূরা সাবার শেষ আয়াতে বলেছেন, ইতিপূর্বে তাদের মতো যারা ছিল, তাদের মতো যারা ছিল আল্লাহর গজব আসার পরে তাদের ঈমান আর গ্রহণ করা হয়। যেমন ফেরাউনের কথা আমি বলি, ফেরাউনকে আল্লাহ যখন তার দলবল সহ পানিতে ডুবায় মারছেন, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, শোনেন ভালো করে, যখন ফেরাউন পানিতে ডুবে ডুবে মারা যাচ্ছিল তখন সে কি বলেছিল? তখন সে বলেছিল, হে আল্লাহ আমি ঈমান আনলাম। সে তখন বলেছিল, আমানাত বিহি বানু ইসরাইল, বনি ইসরাইল যার উপরে ঈমান এনেছে আল্লাহ আমি তার উপরে ঈমান আনলাম। আল্লাহ বলতেছেন, কিরে বাটপার, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এখন তুই ঈমান আনস, অথচ এর আগে তুই যা মন চাই তাই করেছিলে, সন্ত্রাসী আর বিশৃঙ্খলা আর স্বৈরাচারী জালিমের মতো আচরণ করেছিলে। এখন গজবের টাইম আসছে, গজবের টাইমে তওবা করলেও তওবা আর কবুল হয় না। কথা কি বোঝা গিয়েছে? পতনের সময়, গজবের সময় আর তওবা কবুল। এই আটটা আয়াত যে এতক্ষণ ধরে প্রায় দুই ঘন্টা ধরে আলোচনা করছি, এর বেসিক কথাগুলো কি আমি এবার এক দুই মিনিটে বলি। নবীজির কাছে কোরআন নাজিল হওয়ার পরে নবীজিকে কাফেররা পাগল বলতো আর বিভিন্ন গালি দিত। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বললেন, তোমাদের চোখের সামনে এই লোকটা শিশুকাল থেকে চল্লিশ বছর পর্যন্ত বেড়ে উঠেছে, কোনোদিন তাকে তোমরা গালি দিলা না, পাগল বললা না, এখন কেন পাগল বলো? অপরাধ তিনি কি প্রচার করেন? জোরে বলেন, কি প্রচার করেন? আল্লাহ বলছেন তোমরা ভালো করেই জানো তার মধ্যে উন্মাদনা বা পাগলামির কোনো স্বভাব নেই। এমনকি আল্লাহ কোরআন শরীফের বহু আয়াতে জবাব দিয়েছেন, এমনকি কলমের কসম করে পর্যন্ত আল্লাহ বলেছেন যে কলম দিয়ে আমি আসমান জমিন সৃষ্টির আগে মানুষের ভাগ্য লিখেছি, তখন থেকেই তো আমি লিখে দিয়েছি তিনি নবী হবেন, সুতরাং তাকে তোমরা পাগল বলছো কেন? পাগল বলার কারণও আল্লাহ বলেছেন অপরাধ তিনি কার দাওয়াত দেন?
জোরে বলেন, তিনি কার দাওয়াত দেন? আল্লাহর নবী যখন দাওয়াত দিয়েছেন তখন কাফিরেরা শুধু পাগল বলেনি, তাকে মেরেছে, পিটিয়েছে, নির্যাতন করেছে। আল্লাহর নবী দাওয়াত থামান নাই, বরং আল্লাহ নবীজিকে বলেছেন আপনি ওয়াজ করে বলেন। যে আটটা আয়াত দিয়েছেন, আয়াতের সামারে মূল কথাগুলো এখন বলে যাচ্ছে। নবীজি যখন দাওয়াত দিয়েছেন, বাধা দিয়েছে কাফেররা। নবীজি বলেছেন, নবী তাদেরকে বলেন, যতই গালিগালাজ, বাধা, বিপত্তি, নির্যাতন যা কিছু করো না কেন, ভারী বস্তু দিয়ে পাতলা বস্তুকে আঘাত করলে যেমন তা ভেঙে চুরমার হয়, আল্লাহর তরফ থেকে দ্বীনে হক ইসলাম এসেছে, কোরআন এসেছে। এখন কোরআনের সামনে, ইসলামের সামনে তোমাদের বাতিল মত পথ বেশি দিন টিকবে। এজন্য মক্কা বিজয়ের পরে নবীজি বলেছেন, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা দূরীভূত হয়েছে, মিথ্যার কবর হয়েছে। এরপরে শেষের দিকের আয়াতগুলোতে আল্লাহ বলেছেন, এভাবেই যারা আল্লাহর দিন গ্রহণ না করে আল্লাহর দিনের সাথে বেয়াদবি করে করে দুনিয়া থেকে চলে গিয়েছে, আখিরাতে কিয়ামতে যখন তারা সত্যি সত্যি আল্লাহর গজবের সামনে পড়বে, সেই দিন তারা বলবে, আল্লাহ এখন আমরা ঈমান আনছি, এখন আমরা কি আনছি? আল্লাহ তখন বলবেন, এখন আর ঈমান আনার কোনো দাম নাই, কারণ দুনিয়াতে ঈমান আনা দরকার ছিল, সেখানে আনো নাই। তারা বলবে, আল্লাহ তাহলে এখন আবার পাঠাই দেন দুনিয়ায়, এখন গেলে ঈমান এনে ভালো পথে চলবো। আল্লাহ বলবেন, এখন আর পাঠানোর সুযোগ নাই। আল্লাহ বলছেন, এভাবেই তাদেরকে হিসাব চুকায় দেওয়া হবে, বুঝায় দেওয়া হবে। শুধু এখানে ওই কাফেরদের কথা বলা হয়নি, এখানে কি বলা হলো? এখানে বলা হয়েছে, যারা এইভাবে করে দুনিয়ায় আল্লাহর কিতাব বাদ দিয়ে, রসুলের দেখানো পথ মত বাদ দিয়ে অন্য পথে চলবে, আখিরাতে আল্লাহ তাদেরকে কঠিন আযাবের সম্মুখীন করবেন। দুনিয়ায় লাঞ্ছনা, আখিরাতের গজব থেকে তাদেরকে কেউ বাঁচাতে পারবে। এই আট আয়াত থেকে কি শিখলাম? শিক্ষা হলো এই, কোরআনের পথে চললে গালিগালাজ আসবে, কিন্তু আমরা সবর করব, আল্লাহর দ্বীনের পথে চলবো। দ্বিতীয় শিক্ষা হলো, আমরা আল্লাহর দ্বীনের পথে চলতে গিয়ে বাধা বিপত্তি যাই আসুক না কেন, আমরা ইস্তেকামত থাকব। তৃতীয় শিক্ষা হলো, আল্লাহর দ্বীনের পথ অনুসরণ করা বাদ দিয়ে দিয়ে বাদ দিয়ে দিলে দুনিয়ায়ও লাঞ্ছনা, আখিরাতেও শাস্তি আছে না নাই? বরং শান্তির পথ, মুক্তির পথ কোরআনের পথ। কিসের পথ? এজন্য এই কোরআনের ওয়াজ শুনলেই হবে না, কোরআন রেগুলার পড়েন, বুঝেন, আমল করেন, আর কোরআন ওয়ালাদের সাথী হয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। মাহফিল কমিটির কোনো কথা না থাকলে মোনাজাত করে ফেলে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহাম।